তো চাচা, বাগানে কি পরিমাণ কাঁঠাল আছে গো?
তোমার মাথায় চুল কি পরিমাণ আছে? আজগুবি প্রশ্ন করো শুধু, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কাঁঠাল, আমি কিভাবে গুনবো যে গাছ কয়টা কাঁঠাল আছে?
না চাচা, আপনার গাছ, আপনার বাগান, আপনার কাঁঠাল, আপনার একটা আন্দাজ থাকার দরকার না কয়টা কাঁঠাল আছে?
আচ্ছা তোমার চুল তোমার, তুমি কথা দিয়ে তোমার মাথার কয়টা চুল আছে? খালি আজগুবি কথা কাও।
ও আবার কোয়া যায় নাকি মাথায় কি পরিমাণ চুল আছে?
মাথার হিসাব রাখতে পারো না, আমি এত বড় বাগান হিসাব কেমনে রাখবো?
তো চাচা, কাঁঠাল কি পাকতে শুরু করছে নাকি?
না পাকলে কি তোমার ডাকতাম নাকি? এটা কি আম নাকি যে কাঁচা খাওয়া যাবো?
আচ্ছা, এমন তেরা কে?
না, তোমরা তো ধনুকের মতো সোজা।
তো চাচা, বাগানে সব কাঁঠাল কি বাকি হয়েছে নি? কাঁঠাল কি কাটা যাবে নি?
না পাক কথা কইবা না।
না পাক কথা, না পাক কথা কি কইলাম এনে?
আমার কাঁঠাল জাতের কাঁঠাল, আর জাতের মেয়ে কালো ভালো। আমার বাগানে কি পরকে হয় নাকি যে আজ একটা বাড়তে হইব কাল একটা বাড়তে হইব? এই কোন ধরনের আলাপ করো?
চাচা, গাছের গোড়ায় সময় মতো পানি সার না দিলে গাছের কাঁঠাল ছোট বড় হয়ে যায়, আগে পরে আর কি বাড়তি হয়। অনগঠন হয়েছে, আমরা দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য করি তো আমরা বুঝি এইসব।
তোমরা কিনা বেড়াও আর আমি বেশি, তোমরা কি আমার সাথে বেশি বুঝো?
চাচা চল তো চলেন ভিতরে যায় দেখি কাঁঠালের কি অবস্থা।
আরে বাপু, তোমরা যে বাগানে ঢুকবা, তোমার কি ওজু আছে নাকি?
বাগানে ঢুকতে গেলে আবার অজু লাগবে?
হ্যাঁ লাগবে। তোমরা দেশ বাগানে ঘুরে বেড়াও, কার বাগান থেকে জরুরি জীবনে নিয়ে আসো, যাও যাও উজু করে আসো।
অজু মনে করাই লাগবে, যে তেরা তেরা। তো চাচা, টিউবওয়েল কোনে গো?
দরকার কি তোমার না আমার?
না, আমার ঘরেই দরকার।
তাহলে যাও খুঁজা নাও।
না, অজু করাই লাগবে, তো চল অজুটা করে আসি। তো চাচা, অজু করে আসলাম। তো চাচা, আপনার কাঁঠাল বাগানে তো কাঁঠাল গাছ ঘন হয়ে গেছে গা, কাঁঠাল তো দেখি এক একটা বড় ছোট হয়ে গেছে গা, সব তো মনে হয় একসাথে নেওয়া যাবে না।
তোমাদের কাছে কাঁঠাল বেচবো না, যাও।
কে?
তোমার হাতের পাঁচ আঙ্গুল কি এক সমান?
না চাচা, তা আবার এক হয় নাকি?
হাতের পাঁচ আঙ্গুলের সমান হয় না, তাহলে এতগুলো গাছে কাঁঠাল এক কি করিয়া?
না না চাচা, কাঁঠালে জাতে মনে হয় এটা আলাদা আলাদা।
না না না, তা হয় কি করিয়া? আমার এই বাগানে পঞ্চাশ জাতের কাঁঠাল আছে।
না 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 চাচা, আপনার এই বাগানে তো পঞ্চাশটা গাছই নাই, তাহলে পঞ্চাশ জাতের কাঁঠাল আইছে কই থেকে?
তা তো তুমি বুঝোনি, ডালে ডালে কুলুপ দেওয়া।
তাইলে চাচা তো চলেন গাছগুলা গুইনে একটা দাম দর করি।
আমি কি গাছ বেচবো নাকি? তুমি যে গাছ গুনবা, আমি বেচবো কাঁঠাল। তুমি কাঁঠাল দেখা তারপর দরদাম ঠিক করো।
সব কাঁঠাল কি এক হয়? সব কাঁঠাল কি গুনা যায়?
ধর মিয়া, কাঁঠালই কিনবো না, ধর এই চল যামুগা।
যাও যাও যাও, তোমাদের সাথে কাঁঠাল না বেচলে কি আমার গাছে কি কাঁঠাল পয়সা দেবে? এটা কি কাঁচা মাল যে পয়সা দেবে, পয়সা দেওয়ার জিনিস? যাও যাও যাও, তোমাদের আর এখান থেকে আসিও না।